ব্যারাকপুর পৌরসভার কাছে বেসরকারি ব্যাংকের সামনে বিটি রোডের ওপর চলল গুলি। পুলিশের হাতে গ্রেপ্তার তিন অভিযুক্ত।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার কাছে বেসরকারি ব্যাংকের সামনে বিটি রোডের ওপর চলল গুলি। পুলিশ সূত্রে খবর, খড়দহ থানা এলাকার বাসিন্দা আরবাজ আনসারি, আরমান আনসারি ও বিশ্বজিৎ তিওয়ারি নামে তিন যুবক ঘটনার সঙ্গে জড়িত। ধৃতদের পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে পাওয়া একটি আগ্নেয়াস্ত্র এবং একটি গাড়ি আটক করা হয়েছে। ঘটনা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, তিনিও শুনেছেন ব্যারাকপুর পৌরসভার কাছে গুলি চলার ঘটনা ঘটেছে। পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে।
ঘটনা ঘটেছে, কিছু দুষ্কৃতী, তারা পুরনো আসামিও, জেল থেকে ছাড়া পেয়েছে, খড়দার ওই দিক ওই অঞ্চলটা থাকে আর কি, পুরনো বাজার। এমডি আরমান, এমডি সারবাজ আর বিশ্বজিৎ তিনজন ছিল একটা গাড়িতে। এখন এরা রাত্রি তখন 11:30টার সময় ওই রানিং গাড়িতে, গাড়িটা স্লো করে কাউকে লক্ষ্য করে না, বোধহয় নিজেদের পিস্তল নিজেরাই টেস্টিং ঠিকঠাক আছে কিনা, এটা তিন রাউন্ড গুলি তারা ওখানে চালিয়েছে। যদিও পুলিশে ধরেও নিয়েছে, তিনজনকে ধরেও নিয়েছে। এখন বাকি ঘটনা এখন যারা চালিয়েছে, কেন চালিয়েছে, তারাই বলতে পারবে।
এটা কোন জায়গাটা?
এটা হয়েছে আমাদের ব্যারাকপুর পৌরসভা মিউনিসিপ্যালিটির কাছে যে উজ্জীবন ব্যাংক, তার ঠিক অপোজিট।
না, গার্ড করো না দাদা। দাদা, কোথা থেকে পেলেন আর্মস? কোথা থেকে পেলেন আর্মস?
তুই তো আইনের লোক, গুলি চালালে কেন?
কোথা থেকে আর্মস পেলেন?
এটাকে ওদিকে নাও। লক করে দে।
হুম।
সামনে। ভাই, কোথা থেকে আর্মস পেলে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।